যাদের হাত ধরে গোটা বাংলাদেশ ইসলামের সুশীতল ছায়াতলে আসে, আজ এমন এক মহাপুরুষের রওজা মোবারকে আমরা হাজির হতে চলেছি। জন্মসূত্রে, পৈতৃক সূত্রে হয়তো ইসলামকে আমরা পেয়েছি, কিন্তু ইসলামের সেই স্বর্ণযুগ এতটা সহজ ছিল না। একজন মুসলিম মানে সীমাহীন ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েই একজন মুসলিম। সুলতানি আমলের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন বাগেরহাট। আজ আমরা বাগেরহাট হযরত_খান_জাহান_আলী রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে বিচরণ করছি।